আজ থেকে প্রায় সত্তর বছর আগে নদিয়ার গাংনাপুরের গ্রামের বাড়িতে চক্রবর্তী পরিবার তথা বনেদি পরিবার শুরু করেছিলেন জগদ্ধাত্রী পুজো। দীর্ঘদিন সেখানে নিষ্ঠার সঙ্গে পুজো হয়ে আসতো। পরবর্তীতে প্রজন্ম পরিবারটি কল্যাণীতে চলে আসে। গত পাঁচ বছর ধরে কল্যাণীতেই এখন এই চক্রবর্তী পরিবারের জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর এই জগদ্ধাত্রী পুজোকে উপলক্ষ করে তাদের পরিবারের আত্মীয় স্বজন এবং অন্যান্য লোকজন কিন্তু সকলে এই সময়টায় এই পরিবারগুলি আসেন এই চক্রবর্তী বাড়িতে, এবং সেখানেই আজ দুদিন ধরে হবে পুজো। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন আজকে পুজো হবে, কাল বিজয়া দশমী। এবং মন যখন ভারাক্রান্ত হবে তখন কিন্তু তারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মনকে আবার আগের জায়গায় নিয়ে আসার চেষ্টা করে।
ঐতিহ্যটাকে বহন করেছি এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো হয়। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমরা পরপর করি। নবমীর দিন পুজোটা আমরা করি সাধারণত, এবং মায়ের ভোগ, মায়ের আরতি এবং সাথে আমাদের যেটা বিশেষত্ব পারিবারিক বনেদিয়ানা ছাপটাকে বজায় রেখেছি এই কারণেই আমাদের দশমীর দিন একটা সাংস্কৃতিক প্রতিযোগিতা হয় মা নিরঞ্জনের পথে চলে যাওয়ার পর, কারণ তখন সকলেই ভারাক্রান্ত থাকি। সেই কারণে আমরা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যরা সবাই মিলে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা নিয়োজিত হই এবং এই ভারাক্রান্ত পরিবেশটাকে কাটিয়ে উঠি।